এই মিষ্টু দেখে ফেলেছি।
দেখার কি আছে, আগে কোনোদিন দেখোনি? এই গরমে রোদ্রে আমি ফুল গাছে জল দিচ্ছি, তোমাকে না বালি চাপা দিয়ে দেবো।
ওরে বাবারে, পালাই পালাই পালাই।
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়া খাও। ওয়াও, কলা পেয়ে গেছি। লাইক করে পরের গাছে কলা কেন মিট মিগি আসাও। ও কলা পেয়ে গেছি, লাইক করে।
মিষ্টু আর মিষ্টুর ভাই, দেখ তোদের দু ভাই বোনের জন্য আমি কি নিয়ে এসেছি, ফুটবল ক্যান্ডি নিয়ে এসেছি।
কি কি এনেছো? ও মা তাই?
হ্যাঁ, তাড়াতাড়ি তোরা দুজনে নিয়ে নে। এই নে, এই নে, এই নে।
এ বাবা, এটা ফুটবল ক্যান্ডি কোথায়? এটা তো ফাঁকা প্যাকেট।
এ উল্লু বানায়া বাড়া মজা আয়া।
তুমি আমাদের ঠকালে, দাঁড়াও দাঁড়াও।
ওরে বাবারে, ওরে বাবারে, পালাই পালাই পালাই।
এই দিদি, তোর হাতে এটা কি? এই তো ভাই, আমার হাতে এগুলো রং, এগুলো দিয়ে আমি হোলি খেলবো। আমাকে একটু দিবি, আমি হোলি খেলবো। যা ভাগ এখান থেকে, আমি যেটাই করবো সেটাই তো করতে হবে। ভাগ ভাগ, আমি তোকে দেবো না।
কি ব্যাপার, মিষ্টু ওখানে রং নিয়ে নাচ করছে আর মিষ্টুর ভাই কাঁদছে কেন? গিয়ে দেখি তো। আরে এই রে, কি হলো রে, কাঁদছিস কেন?
দিদি আমাকে রং দিচ্ছে না।
কি দিদি তোকে রং দিচ্ছে না? দাঁড়া, তোর দিদির হচ্ছে। এই মিষ্টু, তোর কাছে দুটো রং আছে, একটা ভাইকে দিয়ে দে।
কি? না, এই দুটো রঙই আমার, আমি ভাইকে দেবো না, এগুলো আমার, আমি দেবো না, দেবো না, বলছি না, দেবো না।
আরে দে, ভাই কাঁদছে তো। ঠিক আছে, ভাইকে দিতে হবে না রিক, তুই কান্না করিস না। এই দেখ, আমি তোর জন্য দুটো রং এনে ঘরে রেখে দিয়েছিলাম।
এই দেখ দিদি, আমার দুটো রং। ভাই ভাই চল আমরা একসাথে হোলি খেলি। না, তুই আমাকে দিস না, ভাগ এখান থেকে।
না, এরকম করতে নেই, দিদির সঙ্গে রং খেলতে হয়।
আমার মায়ের জন্য সবাই লাইক করো।
এই মিষ্টু, তুই এইভাবে আঙ্গুল খাচ্ছিস কেন? খাস না। আবারও খাচ্ছে, খাস না। আরে আবারও খাচ্ছে, খাস না। ঠিক আছে, এই নে, তুই এই ললিপপটা খা। আমার কাছে দুটো চুপাচুপ আছে, কে কে নেবে তাড়াতাড়ি চলে এসো।
আমি নেবো, আমি নেবো।
ওরে বাবারে, ওরে বাবারে।
Yes, super মিল গয়া, লাইক করে।
মিষ্টুর জন্য আর মিষ্টুর ভাইয়ের জন্য দেখো আমি দুটো কমলসের আইসক্রিম নিয়ে এসেছি। যাই মিষ্টু আর মিষ্টুর ভাইকে গিয়ে দিই, অনেক খুশি হবে। এই মিষ্টু, মিষ্টু ভাইকে নিয়ে কোথায় গেলি? তাড়াতাড়ি আয়। কি ব্যাপার, মিষ্টু আর মিষ্টুর ভাই তো এখানেই সাইকেল চালাচ্ছিল, কোথায় যে যায় দেখি তো। এ মা, রাস্তা তো পুরো ফাঁকা, কোথায় গেল? এই দিকটায় দেখি তো, এদিকেও তো কেউ নেই। আবার ডাকি, এই মিষ্টু ভাইকে নিয়ে কোথায় গেলি? কি ব্যাপার, কুকু করছে কে? এদিকটায় দেখি তো, মনে হয় কুকুর। এ বাবা, এখানে তো কেউ নেই। এই মিষ্টু কোথায় গেলি রে? আবারও কুকু করছে, এদের তো স্বভাব ভালো না, লুকিয়ে কুকু করে। এদিকটায় দেখি তো। এ বাবা, তোরা দুজনে সাইকেলে বসে এখানে কুকু করছিস?
হ্যাঁ।
এই নে, তোদের জন্য আমি কমলসের আইসক্রিম নিয়ে এসেছি।
ও মা তাই? দাও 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 দাও।
হ্যাঁ, এই নে, এই নে, এই নে।
ইয়ে, লাইক করে।
খুশি তো?
হ্যাঁ, আমরা খুব খুশি।
ঠিক আছে।
দেখ খালাইছি কয়া দিমু, দেখ খালাইছি কয়া দিমু, তুই পরের কাছে ঢিল মেরাস, তুই চুরি করে আসাস, তুই ধরা পড়ে আসাস, তুই চুরি করে।